সামনেই আসছে বড়দিন, খুব সহজেই বড়দিনের কেকের জন্য যদি এরকম পেঁপা দিয়ে মোরব্বা বানানো যায়, জাস্ট জমে যাবে। কীভাবে এই মোরব্বাটা বানিয়েছি কাঁচা পেঁপা দিয়ে, আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি কিন্তু আপনাদের ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর মোরব্বাগুলো আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। আর দেখুন একটা আপনাদের ভেঙেও দেখাচ্ছি। এখন কিন্তু সবে তৈরি করেছি, গরম রয়েছে, তাই যত ঠান্ডা হবে তত দেখবেন মোরব্বাগুলো একদম টাইট হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি Poribar Hessel আরেকটি নতুন রেসিপি। আজকে আমি খুব সহজেই আজকে আপনাদের দেখাবো পেঁপে দিয়ে মোরব্বা তৈরি। সাধারণত মোরব্বা তৈরি করা হয় লাউ দিয়ে, এখন কিন্তু সচরাচর লাউ পাওয়া যায় না, তাই আমি এখানে দেখুন বাজার থেকে একটা পেঁপা কিনে নিয়ে এসেছি। এই পেঁপা দিয়েই আজকে আমি আপনাদের মোরব্বাটা বানিয়ে দেখাবো। যেহেতু এখন কেকের সিজন, তাই মোরব্বা কিন্তু কেকেতে লাগে, কেকে বা পাউরুটিতে আমরা মোরব্বা দিয়ে খাই বা শুধুই খাই। কীভাবে এই কাঁচা পেঁপের মোরব্বাটা তৈরি করব আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করুন। চলুন তবে শুরু করা যাক। দেখুন, মোরব্বার জন্য আমি কিন্তু পেঁপেটা আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার পেঁপেটা সাইডে রেখে এখানে কিন্তু আমি একটা বটি নিয়ে নিয়েছি। এবার পেঁপেটাকে আমি প্রথমে চেলা করে নেব। দেখুন এখানে পেঁপেটা আমি দু চেলা করে নিয়েছি। আমি পুরোটা পেঁপে দেবো না, এখানে রয়েছে আমার 1 কেজি 200 গ্রাম পেঁপে, তাই আমি হাফ পেঁপে দেবো, তার মানে 600 গ্রাম পেঁপে দেবো। এতটা আমি করব না। এবার প্রথমে পেঁপেটাকে আমি দেখুন পেঁপেটা আমি দানা ফেলে এবার পেঁপেটা কিন্তু মানে একটু বেশি করে ভালো করে সবুজ অংশটাকে ফেলে দিতে হবে। দেখুন মানে একদম সবুজটাকে, যে সবুজ খোলাটাকে ভালো করে বাদ দিয়ে দিতে হবে। দেখুন পেঁপেগুলো কিন্তু আমি ভালো করে দেখুন ছাড়িয়ে নিয়েছি, একদম সবুজ অংশটাকে আমি বার করে দিয়েছি। এবার দেখুন, এবার এই পেঁপেটাকে আমি চার ভাগ করে নেব। এই মধ্যেখানে শিরাটাকে ফেলে দিয়ে আমি জলে দিয়ে দিচ্ছি। ঠিক আমি এরকমভাবে কেটে নিয়েছি। এবারে দু তিনবার আমি জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। যেহেতু পেঁপেতে একটু আঠা থাকে, তাই আমি দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। এখানে দেখুন, দেখুন এবার এদিকে দেখুন এখানে একটা পেঁপে নিয়েছি। এখানে দেখুন কাঁটা চামচ নিয়েছি। এখানে এক পিস পেঁপের মধ্যে এবার আমি এই কাঁটা চামচ দিয়ে আমি ভালো করে এই জন্য হোল্ড করে দেবো। দেখছেন, নাহলে কিন্তু মোরব্বাগুলো ভালো তৈরি হবে না।
পিঠে আবার এই পিঠেও দিয়ে দেবো। একটু কিন্তু শক্ত, একটু কষ্টকর হবে, কিন্তু এরকম হোল্ড করে দেবেন। আর আমি কিন্তু দেখুন কতটা পুরুষ্ট একদম পেঁপে নিয়েছি। একটা পেঁপেই কিন্তু আমার ওজনে কিন্তু 1 কেজি 200 গ্রাম হয়েছে। আমি এরমভাবে সব পেঁপেগুলো একটু হোল্ড করে নেব। দেখুন পেঁপেগুলো আমি চার সাইডটা কিন্তু একদম এই কাঁটা চামচ দিয়ে গেঁথে গেঁথে নিয়েছি, দেখেছেন? সবগুলো কিন্তু আমি একইভাবে রেডি করে নিচ্ছি। এবারে কি করব দেখুন, এখানে একটা ডেকসি নিয়েছি। এবারে এই ডেকসির মধ্যে আমি হাফ ডেকসি জল দিয়ে দেবো। দেখুন এখানে হাফ ডেকসি জল দিচ্ছি। এখানে দেখুন আমি পান খাওয়ার চুন নিয়ে এসেছি। এই চুনটা কিন্তু পান দোকানে সব পেয়ে যাবে খুব সহজেই। আমি এবারে এই চুনটা, এটা কিন্তু 1 চামচেরই মতন, একটু শক্ত ছিল বলে আমি জল দিয়ে একটুখানি গুলিয়ে নিয়েছি। এবার এই চুনটা আমি জলের মধ্যে দিয়ে ভালো করে একটু ঘেঁটে নেব। দেখুন এবার ভালো করে আমি চুনটা জলের মধ্যে গুলিয়ে নিয়েছি। এবার যে পেঁপেগুলো রেখে দিয়েছিলাম সেই পেঁপেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এই ঢাকা দিয়ে আমি 1 ঘন্টার মতন রেখে দেবো। 1 ঘন্টার পরে আপনাদের দেখাবো পেঁপেগুলো কতটা সুন্দর হয়। 1 ঘন্টার পরে তাহলে ফিরে আসছি। কিন্তু এই মোটামুটি এই আমি 600 গ্রাম পেঁপের জন্য কিন্তু আমি 1 চামচ নিয়েছি চুন। আপনারা যদি আরও বেশি নেন ওর থেকে আরও বেশি একটু চুন দেবেন। ঢাকা দিয়ে রেখে দিয়ে 1 ঘন্টা পরে আপনাদের দেখাবো। দেখুন এখানে আমি 1 ঘন্টার পরে ফিরে এসেছি আবার। দেখুন এবার আমি পেঁপেটাকে খুলে দেখাবো। দেখে নিন জলটা দেখুন একদম চুন জল একদম ফ্রেশ হয়ে গেছে। আর দেখুন পেঁপেগুলো আগের থেকে কত শক্ত হয়ে গেছে, দেখেছেন? এই দেখুন একদম শক্ত হয়ে গেছে। চুন জল জলে রাখার দরুনে তাই পেঁপেটা শক্ত হয়ে গিয়েছে। এবারে জলটা ফেলে দিয়ে আমি 8 থেকে 10 বার আমি পেঁপেটা ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। দেখুন এখানে আমি 7 থেকে 8 বার ধুয়ে নিয়েছি জল পাল্টে পাল্টে। এবার দেখুন জলটা কিন্তু একদম পুরো একদম কাঁচের মতন ফ্রেশ হয়ে গেছে। ঠিক এরকম ভালো করে কষলে কষলে এরকম করে ধুয়ে নিতে হবে, নাহলে কিন্তু চুন থেকে যেতে পারে। এবারে কি করব দেখুন এখানে একটা বঁটি নিয়েছি। এবার মোরব্বা যেহেতু বানাবো এত বড় বড় তো রাখবো না, এবারে এগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নেবো, টুকরো টুকরো করে। দেখুন এরমভাবে আমি, এই দেখুন এরমভাবে ঠিক আমি এরম সাইজে আমি কেটে নিচ্ছি। এবার একটা থালার মধ্যে রেখে দিচ্ছি।
দেখুন মোরব্বাগুলো ঠিক আমি এরমভাবে কেটে নিয়েছি। এবার চলুন, এবার তার মোরব্বাগুলো তো রান্না তৈরি করতে হবে। কীভাবে এবার তৈরি করবো সেই পদ্ধতিটা আপনাদের দেখাবো, চলুন। দেখুন এদিকে আমি উনানটাকে ধরিয়ে নিয়েছি, উনানটা জেলে দিয়েছি, কড়াও বসিয়ে দিয়েছি। এবার এই কড়ার মধ্যে দেবো আমি জল। এখানে দেখুন কড়ার মধ্যে জলটা কিন্তু আমি অনেকটাই দিয়েছি, যদি পেঁপেগুলো যাতে ডুবে যায় সেরকম পরিমাণে জলটা দিতে হবে। এবার কী করবো, পেঁপেগুলো জলের মধ্যে দিয়ে দেব। দেখুন দিয়ে এবার একটু ঢাকা দিয়ে হালকা করে জাস্ট ভাপিয়ে নেব। দেখুন এবার মোরব্বাটা দেখুন শুধু ফুটে উঠেছে আর কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, দেখেছেন? একদম কিন্তু সিদ্ধ হবে না, শুধু ফুটে উঠলেই হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। তার জন্য দেখুন এখানে একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, এই থালার মধ্যে কিন্তু আমি জলটাকে ছেঁকে নেব। দেখুন জলটা ছেঁকে নিয়েছি। আবার আমি ওই কড়ার মধ্যে পেঁপাগুলো দিয়ে দিলাম। এখনও কিন্তু আমি উনানে বসাইনি কড়াটা। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি যতটা পেঁপা ততটাই কিন্তু চিনি নিতে হবে। যেহেতু পেঁপে ছাড়িয়ে পরিষ্কার করে একটু কিছুটা কমে গেছে, তার জন্য এখানে কিন্তু আমি 450, 600 পেঁপার জন্য আমি নিয়েছি 450 চিনি, আর 500 নিতে পারেন। এবার যেহেতু বড় দানা চিনি, এবার চিনিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, ঢেলে দিচ্ছি। দিয়ে এবার একটু আমি মাখিয়ে নেবো। এতে কিন্তু জল টল কিছুই দিতে লাগবে না, যদি পেঁপাটা এখন গরম রয়েছে, এই গরমের এতে চিনিটা কিন্তু একদম পেঁপার সাথে গলে যাবে। দেখুন পেঁপে আর চিনি একসাথে নেড়ে নেড়ে দেখুন কতটা একদম চিনির রস তৈরি হয়ে গিয়েছে, দেখেছেন? এবার আমি উনানে বসিয়ে দেব। এবার উনানটাকে জেলে দিয়ে এবার আস্তে আস্তে আমি একটু জাল দেবো, যাতে বাদ বাকি চিনাগুলো একদম গলে যায়। এখানে দেখুন একদম সম্পূর্ণ চিনিগুলো একদম গলে গিয়ে দেখুন একদম একটা রস হয়ে গেছে। এবার কি করব, ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করে নেবো। এক সেকেন্ড করে ঢাকা দেবো আর খুলবো, নাহলে কিন্তু চিনিটা লেগে যেতে পারে। দেখুন আবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। একসাথে কিন্তু 10-15 মিনিট ঢাকা দিয়ে রাখা চলবে না, ঢাকনা খুলে খুলে আবার ঢাকনা দিয়ে কিন্তু রান্না করতে হবে। এবার মোরব্বাগুলো দেখুন আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়েছে, দেখেছেন? চেঞ্জ হয়ে গিয়েছে। আবার আমি একটুখানি ঢাকা দিয়ে রাখবো।
আবার দেখুন ঢাকনাটা খুলে দিয়েছি। আবার এই দেখুন, যখন বুঝবেন কি করে হয়েছে, দেখুন চারিদিকে দেখুন এই চিনি পড়ে গিয়েছে, জানবেন মোরব্বাটা রেডি হয়ে এসছে প্রায়। আর দেখলে বুঝতে পারবেন কী করে। দেখুন মোরব্বাটা দেখবেন যখন ঠিক এরকম শক্ত মনে হবে, এখন শক্ত দেখছেন, শক্ত রয়েছে, মানে মোরব্বাটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার আপনাদের একটাও দেখাচ্ছি, দেখুন আপনাদের দেখাচ্ছি যখন এই চিনির শিরাটা দেখুন একদম দেখুন এই তার সৃষ্টি হয়েছে, দেখেছেন? দেখুন তখন জানবেন যে মোরব্বার একদম রেডি হয়ে গেছে, দেখেছেন? এবার আপনাদের বলা হয় না, এতে কিন্তু আমি 4টে এলাচ চিনির জল করে তারপরে দিয়ে দিয়েছিলাম, ওটা কিন্তু বলা হয়নি। দেখেছেন এতে এলাচ দেওয়া আছে। আর মোরব্বাটা দেখুন কতটা সুন্দর একদম চেঞ্জ হয়ে গেছে। এর থেকে কিন্তু আর আমি বেশি যা করার মধ্যে রাখবো না। এবার শুধু আমি এই অবস্থা একটু নাড়তে থাকবো, নাড়তে নাড়তে দেখবেন আর জাল দেবো না। আর এটা কিন্তু তাড়াহুড়ো করলে হবে না, আস্তে আস্তে জাল দিয়ে কিন্তু মোরব্বাটা রান্না করতে হবে। দেখুন উনান থেকে কিন্তু নামিয়ে নিয়েছিলাম, নিয়ে এবার দেখুন আবার নাড়তে নাড়তে একদম মোরব্বার দেখুন চিনির রসটা মোরব্বার সাথে একদম মিশে যাবে। আর যত না ঠান্ডা হবে তত কিন্তু চিনিগুলো একদম মোরব্বার মতন কোট হয়ে যাবে, দেখেছেন? দেখুন দেখুন নাড়তে নাড়তে একদম কিন্তু মোরব্বাগুলো রেডি হয়ে গেছে, দেখেছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি তুলে নেব। দেখুন মোরব্বাগুলো একদম রেডি হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে। আর দেখুন এখন কিন্তু গরম রয়েছে, আপনাদের ভেঙেও দেখাচ্ছি, দেখে নিন। এই দেখুন, দেখেছেন? এটা কিন্তু এখন অনেকটাই গরম রয়েছে, যত ঠান্ডা হবে তত কিন্তু আরও বসে যাবে। তাহলে আজকের আমার এই পেঁপের মোরব্বাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।